সাতরামনগর বিধানসভা কেন্দ্রের নবনির্বাচিত বিধায়ক তথা আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদারকে সংবর্ধনা প্রদান করা হয়। বুধবার আগরতলা অরুন্ধতীনগর স্থিত 39 নম্বর ওয়ার্ডের উদ্যোগে অরুন্ধতীনগর কমিউনিটি হলে সংবর্ধনা অনুষ্ঠানটি হয়। উপস্থিত ছিলেন নবনির্বাচিত বিধায়ক তথা আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, 39 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর অলোক রায়, মার্কফেড চেয়ারম্যান সঞ্জয় সাহা, বিশিষ্ট সঙ্গীত শিল্পী অমর ঘোষ সহ অন্যান্যরা। এই দিনের সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সাতরামনগর বিধানসভা কেন্দ্রের নবনির্বাচিত বিধায়ক তথা আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার উন্নয়নের বিষয়ে আলোচনা করেন।
শুধু পৌর নিগম না, আমাদের রাজ্য সরকার থেকে অনেক কিছু আদায় করে এই এলাকার বিদ্যালয় সহ আনুষঙ্গিক স্কুল মাঠ তৈরি করা, জিম তৈরি করা, রাস্তা, ড্রেন, নিকাশি ব্যবস্থা, আলোর ব্যবস্থা, পানীয় জলের ব্যবস্থা সবগুলি কিন্তু উনি করে দেওয়ার চেষ্টা করেছেন। আরও দরকার আছে আরও করার, কারণ যেহেতু আগে যারা দায়িত্বে ছিলেন সরকারের বা পৌর নিগমে, তারা যে কাজগুলি করেনি, আর আমাদের সরকার আসার পর এবং আমাদের পৌর নিগম হওয়ার পর, অলোকবাবু তারা কর্পোরেটর হওয়ার পর যেভাবে কাজ শুরু করেছেন, মানুষের কিন্তু আশা এবং প্রত্যাশা বেড়ে গেছে। এখন প্রতিটি মানুষই প্রতিটি জায়গায় ওয়ার্ডে যখন যায়, তারা নতুন নতুন দাবি রাখেন। কারণ কি, আমাদের উপর তারা আস্থা আছে, বিশ্বাস আছে যে আমাদের কাছে দাবি করলে আমরা কিছুদিন পরে হলেও এটা করে দেব, করে দেখিয়েছি। 2 বছরে আমরা অনেক কাজ করেছি যেগুলি বিগত 25 বছর করেনি যারা দায়িত্বে ছিলেন। যাই হোক, আমি সেই কথা যাচ্ছি না। আজকে যেহেতু সম্বর্ধনা দেওয়া হচ্ছে, আমাকে নতুন দায়িত্ব আমি পেয়েছি রামনগরের।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.